কবরগুলো আমাদেরকে এই কথাই বলে যে আমরাও একদিন ছিলাম, আজকে তোমরা আসো ফকফকে দুনিয়ায়, একদিন আমাদের মতো অন্ধকার ঘরে তোমরাও আসবে। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাক कैसे कैसे, জমি খা গই নৌজুয়া कैसे कैसे। কত বাদশাহী তো মাটির নিচে শেষ হয়ে গেল, কত জমিনই তো কত যুবককে অস্তিত্বহীন করে দিল। এটাই সত্য। আজল নে না ছোড়া কেসরা না দারা, মৌত আজ পর্যন্ত কাউকে ছাড়ে নাই। মৌতকে ফাঁকি দেওয়া যায় না, ওভারটেক করা যায় না। কোরআন এটাই বোঝায়, ইউদরিকাল মৌত, মৌত তোমাকে ধরবেই ধরবে। সীমারেখা আসতে দাও, থাবা আসতে দেরি হবে না। বাগবে তো বাগবে কোথায়? আইনাল মাফার। কোরআন বুঝাইতেছে তুমি কোথায় ভাগবে। তো আল্লাহ আবার বুঝাইতেছে যেখানেই বাগবে ইল্লা বিসুলতান।